আমাদের ইতিহাসটা দেখতে হবে। আপনি যে কাশ্মীর সমস্যা বলছেন, 47 সালে যখন ব্রিটিশ ইন্ডিয়া থেকে ভারত এবং পাকিস্তান আলাদা আলাদা হয়ে স্বাধীন হচ্ছে, তখন কাশ্মীর কিন্তু ব্রিটিশ ইন্ডিয়ার মধ্যে ছিল না। আমাদের 565টা প্রিন্সলি স্টেটস যাকে বলে, বাংলা কথা বলতে গেলে দেশীয় রাজ্য, কাশ্মীর তাদের একটা ছিল। তো কাশ্মীরের যিনি শাসক ছিলেন মহারাজা হরি সিং ছিলেন তখন, তিনি কিন্তু ভারতে বা পাকিস্তানে কোথাও যোগ দিতে চাননি। এবং পাকিস্তান যখন 14 আগস্ট স্বাধীনতা লাভ করেছে, মহারাজের সঙ্গে পাকিস্তান একটা চুক্তি করে নেয় যে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, এবং জিন্না সেটাকে সমর্থনও করেন। কিন্তু ভারতের সঙ্গে মহারাজার কোনো চুক্তি তখন হয় না, কিন্তু মহারাজা ভারতে যোগ তখনও দেননি। কিন্তু ওই যে উত্তর পূর্বাঞ্চলের মানে পশ্চিম পাকিস্তানের বিভিন্ন যে ট্রাইবাল ওয়ারিয়ার যারা ছিলেন, তারা, এটা বলা হয় যে পাকিস্তান সেনাবাহিনীর মদতপুষ্ট হয়ে এখানে কাশ্মীরে তারা আক্রমণ করে এবং অনেকটা এলাকা দখল করে নেয়। এবং আপনারা এটা হয়তো এখন জানেন যে পুরো যে কাশ্মীর ছিল মহারাজার অধীনে, তার 55% এখন ভারতের অধীনে আছে, 30% পাকিস্তানের অধীনে আছে এবং 15% চীনের অধীনে আছে। সেটা কি করে হলো? সেটা দেখুন, ওই যে অক্টোবরের 3 তারিখেই আজাদ কাশ্মীর গভর্নমেন্ট ওখানে ঘোষণা করে দেয় মুজফ্ফরাবাদকে কেন্দ্র করে। মহারাজের লোকেরা তাদের নেতাকে অ্যারেস্ট করলে সাময়িকভাবে ওটা ভেঙে যায়, কিন্তু 24শে অক্টোবর আবার তারা আজাদ কাশ্মীর গভর্নমেন্ট ঘোষণা করে। এগুলো যখন চলছে, ইতিমধ্যে আমি বললাম যে 22শে অক্টোবর তারা এখানে আক্রমণ করেছে এবং শ্রীনগর এয়ারপোর্টের কাছে যখন চলে এসেছেন, মহারাজ তখন ভারতের কাছে সাহায্য চাইলেন, যেহেতু পাকিস্তানের কাছ থেকে সেনা সাহায্য পাচ্ছেন না। তখন লর্ড মাউন্টব্যাটেন বললেন যে তুমি ভারতে যোগ না দিলে সেনা পাঠানো যাবে না। তখন উনি রাজত্ব রক্ষার জন্য ভারতে যোগ দিলেন 26শে অক্টোবর। সেটা 26শে অক্টোবর যোগ দিলে 27শে অক্টোবর মাউন্টব্যাটেন ওটা অ্যাকসেপ্ট করলেন এবং 27শে অক্টোবরই প্লেনে করে ভারতীয় সেনাবাহিনী শ্রীনগর এয়ারপোর্টে গিয়ে নামলেন। তারপর যারা আক্রমণ করেছিলেন তাদের অনেকটাই সরিয়ে দেওয়া গেল, কিন্তু কিছু অংশ তারা দখল করে থাকলো। এই অবস্থায় যে 27শে অক্টোবর যখন ভারত সেনা পাঠালো, তখন জিন্না কিন্তু ওখানকার যিনি সেনাপ্রধান ছিলেন জেনারেল গ্রেসিকে বললেন যে পাকিস্তানি সেনা তাহলে পাঠাও।
ভারত দখল করে নিচ্ছে, পাকিস্তানের সেনা পাঠায়। ওখানে যে মাউন্টব্যাটেন থাকাতে যে সুবিধা হয়েছিল সেটা পাকিস্তানের হলো না। সেটা কি কারণ? কারণ এই যখন ভারত পাকিস্তান আলাদা হচ্ছে তখন ওখানে ব্রিটিশের যে সুপ্রিম কমান্ডার ছিলেন সেনাবাহিনীর, অচিনলেক, ক্লড অচিনলেকের একটা স্ট্যান্ডিং অর্ডার ছিল যে যদি এই দুই ডোমিনিয়ন নিজেদের মধ্যে যুদ্ধ করে তাহলে কোনো ব্রিটিশ অফিসার কোনো পক্ষে যুদ্ধ করবে না, তারা বাইরে থাকবে যুদ্ধে। অতএব জিন্না যে অর্ডার দিলেন সেটা গ্রেসি ক্যারি আউট করলেন না। উনি বললেন যে আমাদের অচিনলেকের এই অর্ডার আছে, ফলে পাকিস্তান সেনাবাহিনী কিন্তু পাঠাতে পারল না, ভারত সেনাবাহিনী পাঠিয়ে দিল। এটা দেখুন, এই অবস্থায় ওই যে মহারাজ এখানে যোগ দিলেন, তারপর সেনাবাহিনী পাঠানো হলো, তারপরে খানিকটা অংশ ভারতের দখলে থাকলো, খানিকটা অংশ পাকিস্তানের দখলে থাকলো। এবং আপনারা জানেন যে অক্সাই চীন যেটা চীনের দখলে ছিল। এরপরে 1963 সালে কারাকরম ট্র্যাক্টে যে শাক্সগাম বলে একটা উপত্যকা আছে, সেই উপত্যকাটা পাকিস্তানের কিন্তু চীনকে দিয়ে দিল। এর ফলে আমি যেটা বললাম যে চীনও কিন্তু এখন পাকিস্তানের প্রায় 15% জায়গা দখল করে আছে। এই যে এই অবস্থায় 47 সালে যখন এরকম ঘটনা ঘটলো তখন লর্ড মাউন্টব্যাটেন জিন্নার সঙ্গে কথা বললেন, কিন্তু আলোচনায় সমস্যার সমাধান হলো না। তখন লর্ড মাউন্টব্যাটেনের পরামর্শে আমাদের দেশের লোকেরা 31শে ডিসেম্বর 47 ইউনাইটেড নেশনসের যে আমাদের নিরাপত্তা পরিষদ বলে আমাদের বাংলায় যেটাকে বলে সিকিউরিটি কাউন্সিল, সেখানে আবেদন করলেন যে এই সমস্যাটার সমাধান করা হোক। অনেকবার আলোচনা হলো, তারা অনেকগুলো রেজলিউশন পাস করলেন। শেষ পর্যন্ত 21শে মার্চে এসে তারা 47 নম্বর রেজলিউশন পাস করলেন। সেই রেজলিউশনে একটা কমিশন গঠন করা হলো, UN Commission on India and Pakistan. এই কমিশন এই সমস্যার সমাধান করার জন্য অনেক চেষ্টা করলেন, পুরো সমাধান তারা করতে পারলেন না। 49 সালের 1 জানুয়ারি একটা এই যে সিজ ফায়ার এখন যেমন হয়েছে, তখন একটা সিজ ফায়ার হলো। এই সিজ ফায়ারের ফলে যে যার অংশ দখল করেছিল, ওই যে আমি যেটা বললাম যে ভারতের 55%, পাকিস্তানের 30% এবং চীনের 15%, ওই অবস্থা থেকে গেল। এরপরে ওই যে মহারাজ যে জয়েন করেছিলেন কাশ্মীরকে একটা বিশেষ মর্যাদা দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে, তার ফলে আমাদের এখান পাকিস্তানের আলাদা ফ্ল্যাগ ছিল, আলাদা কনস্টিটিউশন ছিল, আলাদা পেনাল কোড ছিল। যেমন ওখানে কেউ অপরাধ করলে ইন্ডিয়ান পেনাল কোড অনুসারে বিচার হতো না, রণবীর কোড অনুসারে হতো। রণবীর একজন মহারাজার নাম কাশ্মীরে।
তো এইটা সাম্প্রতিককালে পরিবর্তন করা হয়েছে। 2019 সালে এই 370 ধারা, যেটা কাশ্মীরকে বিশেষ অধিকার দিয়েছিল, সেটা রদ করা হয়, 35A ধারা রদ করা হয় এবং 1920 সালে একটা আইন করা হয় যে বাইরের লোকেরা ওখানে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট পাবে। সেগুলো আমি আপনাকে বললাম যে কেউ যদি ওখানে 15 বছর বসবাস করে তাহলে সে পাবে, কেউ যদি 10 বছর ওখানে সরকারি চাকরি করে তাহলে সে এবং তার বংশধররা পাবে, কেউ যদি ওখানে 7 বছর পড়াশোনা করে এবং 10 এবং 11-র পরীক্ষা কাশ্মীর থেকে পাস করে তাহলে সে ওখানে বসবাস স্থায়ী বাসিন্দা হওয়ার অধিকার পাবে। এবং 2025 সালের এপ্রিল মাসে এরকম 83,000 লোককে ওখানে স্থায়ী বাসিন্দা হওয়ার সার্টিফিকেট দেওয়া হয়। এতে ওখানকার লোকেরা মনে করেন যে এখানকার জনবিন্যাসটা পাল্টে যাচ্ছে, বাইরে থেকে যারা এসে এখানে স্থায়ী বাসিন্দা হয়ে যাবে তারাই আমাদেরকে কোণঠাসা করে দেবে। এরপর এই যে 22শে এপ্রিল পহেলগাম আক্রমণ হয়েছে।
কিন্তু স্যার, যখন 50% ভারতের, পাকিস্তানের 30% এবং চায়নার 15%, এই যখন ভাগ হয়ে গেল ইউনাইটেড নেশনের মাধ্যমে, তো তাহলে সমস্যাটা কোথায়?
ইউনাইটেড নেশনের মাধ্যমে নয়, ইউনাইটেড নেশন কথা বলছিল, এই যে আমি 1 তারিখে সিজফায়ারের কথা বললাম, 5 তারিখে তারা একটা প্রস্তাব পাশ করেছে, 5ই জানুয়ারি 49 সাল, যে পাকিস্তান তার সৈন্যবাহিনী সরিয়ে নেবে, ভারত তার সৈন্যবাহিনী সরিয়ে নেবে, একটা নিরপেক্ষভাবে ফ্রি গণভোট হবে। প্লেবিসাইট ফ্রন্ট বলে কাশ্মীরে একটা সংগঠন ছিল, আপনারা খেয়াল করে দেখুন। গণভোট হবে এবং গণভোটে যদি পাকিস্তান, ভারত পাকিস্তানের বাইরে থাকতে চাই থাকবে, যদি ভারতে থাকতে চাইবে, যদি পাকিস্তানে থাকতে চাই চাইবে। কিন্তু পাকিস্তানও তার সৈন্য সরায়নি, ভারতও তার সৈন্য সরায়নি, গণভোটও হয়নি, যে অবস্থা ছিল সেই অবস্থা আছে। তার মাঝে আরো অন্যরকম ঘটনা ঘটেছে। যেমন আপনারা জানবেন যে 1979 সালে ইরানের মানে প্রো ইউএসএ শাহকে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বের লোকেরা ক্ষমতা থেকে সরিয়ে দেয়। ওই সালেই ইউএসএসআর এর সেনাবাহিনী আফগানিস্তান প্রবেশ করে। ফলে ইউএসএ এই ইউএসএসআর এর প্রভাব বেড়ে যাচ্ছে দেখে শঙ্কিত হয়ে পড়ে। তখন তারা পাকিস্তানের সাহায্য চায় এবং পাকিস্তানকে আর্থিকভাবে তার জন্য সাহায্য করে।
যে পাকিস্তানের আইএসআই মানে এতটা নাম করেছে কি করে, ওই ইউএস এর সিআইএ এবং ইউনাইটেড কিংডমের MI6 এর সঙ্গে তাদের টাকা দিয়ে আফগানিস্তান বরাবর এলাকাগুলোতে পাকিস্তানের খারেজি মাদ্রাসা তৈরি করেছে। মানে আপনি চিন্তা করেন যে আমেরিকার টাকায় বা ব্রিটেনের টাকায় খারেজি মাদ্রাসা তৈরি হচ্ছে, তাদের টাকায় কোরআন কেনা হচ্ছে, তাদের টাকায় হাদিস কেনা হচ্ছে, কিনে প্রায় লাখখানিক লোককে, যার মধ্যে 35,000 ছিল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা মুসলমান, যার মধ্যে ওসামা বিন লাদেনও ছিলেন, সৌদি আরবিয়ার সেই খুব ধনী লোক, এবং এতটাই ধনী যে তাদের কোম্পানিতে তৎকালীন প্রেসিডেন্ট বুশ চাকরি করতেন একসময়। তো তাদেরকে এই ধর্মীয় শিক্ষা দিয়ে গোঁড়া মুসলমান যাদেরকে বলে সেরকম তৈরি করা হয়, এবং তারা কিন্তু ইউএসএসআর কে আফগানিস্তান থেকে বহিষ্কার করতে সক্ষম হয়। ইউএসএসআর যতক্ষণ পর্যন্ত ছিল আফগানিস্তানে, ততক্ষণ কিন্তু ইউএসএ লোকেরা এই যে পাকিস্তান যাদের সাহায্য করছে যে টেরোরিস্টদের, তাদের বলতো কিন্তু হোলি ওয়ারিয়ার। তা আপনাকে এটা যে ট্রাম্প হঠাৎ করে এরকম করতে গেছে এরকম করেনি। এই হলি ওয়ারিয়ারদেরকে যখন তারা বললেন যে আমার কাজ তো হয়ে গেছে, এবার তোমরা যে যার ঘরে ফিরে যাও, তো ওরা তো ঘরে ফেরার জন্য আসেনি, ওরা তো ইসলামিক রাষ্ট্র তৈরি করার জন্য এসেছে। ফলে তারা চেষ্টা করেছে, আপনারা জানেন যে ওসামা বিন লাদেন, এটা আমেরিকার অভিযোগ যে তিনি যে প্লেন হাইজেক করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস করে দেন, এবং আপনারা জানেন যে মিডল ইস্টে কিছু ইসলামিক স্টেটও হয়, খুব বেশি দিন স্থায়ী হয়নি, কিন্তু সেখানে ইসলামিক স্টেট তারা স্থাপন করেছিলেন এবং এই কাশ্মীরের জঙ্গিদেরকে তারা সহায়তা দেয়। তো অতএব পাকিস্তান আজকে হঠাৎ জঙ্গিদের সমর্থন করছে না, 1947 থেকে করছে, এবং 80-র দশকে আমেরিকা এবং ব্রিটেনের ইন্টেলিজেন্স এজেন্সির সহযোগিতায় এই টেরোরিস্টদেরকে সাহায্য করার অনেক বেড়ে যায়। এখন যে আপনি বলছেন যে আমেরিকার প্রেসিডেন্ট কেন তাদের সাহায্যে আসছে, এটা বুঝতে হলে আপনাকে ওই ইতিহাসটা জানতে হবে।
আচ্ছা স্যার, এই যে যুদ্ধ চলছে পাকিস্তানের সঙ্গে ভারতের, তো
যুদ্ধ চলছিল, আজকে চলছে বলে খবর নেই, কারণ আমি সরকারি যারা প্রবক্তা আছেন তারাও বলছেন যে গতকাল রাত্রে এরকম কোনো গোলাগুলির বা এরকম কোনো পক্ষ থেকে কোনো হানার খবর নাই।
তাহলে সিজফায়ারের পরে পাকিস্তান কিন্তু তারপরে একটা আবার পাল্টা আঘাত হেনেছেন, কিন্তু ভারত কি তাহলে হাত তুলে নিল, মানে যুদ্ধ থামিয়ে দিল পাকিস্তান, সে অর্থে থামালো না?
দেখুন, আমাদের ভারতবর্ষ একটা দায়িত্বশীল দেশ বলে আমি জানি। তো অতএব তারা একবার যখন সিজ ফায়ারে রাজি হয়েছে, তারপর আবার সেটা ভেঙে বিশ্বের নেতাদের দরবারে দোষী হবেন, সেটা না হয় ভালো, আমার ব্যক্তিগত মত তাই।
কিন্তু স্যার ভারতবর্ষ,
এবং আপনি খেয়াল করুন যে আমাদের যে পৃথিবীর বিভিন্ন দেশের যে সামরিক শক্তি আছে তার তালিকা প্রকাশ করে কিছু সংগঠন। তো গ্লোবাল ফায়ার পাওয়ার, ওটা কে কত ডিফেন্সে খরচ করে তার উপর নির্ভর করে তালিকা তৈরি করে। তো তাতে ইউএসএ, চায়না, রাশিয়ার পরে ভারত হচ্ছে চতুর্থ শক্তিশালী রাষ্ট্র, আর তাদের তৈরি করা তালিকাতে পাকিস্তানের জায়গা হচ্ছে 38। তো অতএব সামরিক শক্তিতে পাকিস্তান ভারতের সামনে দাঁড়াবার মতো শক্তি নয়।
তো স্যার তাহলে যুদ্ধ যদি আবার আমরা চাইব যুদ্ধ থেমে যাক, কিন্তু আমাদের বহুদলীয় রাজনীতি ভারতবর্ষে, এই যে সিজফায়ার করে ভারতবর্ষ যদি বিশ্বে নিজেদের ইমেজ রাখার জন্য যুদ্ধ থামিয়ে দেয়, কিন্তু আমাদের ভারতবর্ষের বহুদলীয় রাজনীতিতে সেই ছোট মানে বিভিন্ন দলগুলো বলতে থাকবে যে ভারতবর্ষ বোধহয় স্যারেন্ডার করে গেল, পাকিস্তানের কাছে নত স্বীকার করলো, এই ধরনের আশঙ্কা থাকবে। তো সেই জায়গায় আপনি কি বলবেন?
এখন অন্যদিকে আশঙ্কা তো আছে, আমেরিকার তারপরে অনেকগুলো রাষ্ট্র যদি একসঙ্গে দাঁড়ায় তাহলে আমেরিকার সামনাসামনি করার সামরিক শক্তিতে সম্মুখ যুদ্ধে নাই। ভিয়েতনামের যুদ্ধের কথা আপনি বলতে পারেন, সেটা গেরিলা ওয়ারফেয়ার ছিল, সেই জন্য তারা শেষ পর্যন্ত পারেনি। কিন্তু সম্মুখ সমরে আমেরিকার মোকাবেলা করতে পারে সেটা এখন চীনেরও নাই, রাশিয়ারও নাই, ভারতেরও নাই। তো সেই আমেরিকার প্রেসিডেন্ট যখন চাইছে, আমার দেশ যদি রাজি না হয় তাহলে তারা তো আমাদের বিপক্ষে চলে যেতে পারে, এবং সেটা গেলে তো আমাদের অনেক বেশি মূল্য দিতে হতে পারে। আমরা কি সেটা চাইবো?
অসংখ্য ধন্যবাদ স্যার।